আসসালামু আলাইকুম, আমি শাব্বীর আহমাদ। আমার চাকরি হয়েছে স্বাস্থ্য সেবা বিভাগ। আমি আসলে কখনো এইভাবে বক্তব্য দিই নাই, তারপরেও খুব সংক্ষেপে কথা বলবো। আমাদের এই তালতলাতে অনেকগুলোই coaching সেন্টার আছে। কোনো coaching সেন্টারকেই খারাপ করা বা খারাপ করে বলা উদ্দেশ্য আমার এটা না, কিন্তু এই coaching সেন্টারে যারা ভর্তি হয় তারা coaching সেন্টারের সাথে এক্সট্রা একটা জিনিস পায়, সেটা হচ্ছে আপনার অভিভাবক। আপনি বাসা থেকে আসছেন ঠিক আছে, কিন্তু আপনার বাসায় যেমন একটা অভিভাবক থাকে, এই coaching য়ে ভর্তি হলে শুধু coaching পাবেন না, আপনি অভিভাবক পাবেন। এটাই সব থেকে বড় শক্তি এই জায়গার। আমার ঢাকা শহরে এমন মানে আত্মস্বজন অনেকে আছে, কিন্তু এমন আত্মস্বজন নাই যে আমাকে বলবে যে মাইর দিব, কিন্তু কিন্তু আমার স্যার আমাকে অনেকবার এই কথা বলে। মানে এই এই এতটুকু আমি মাঝে মধ্যে আমার বাসায় বলি যে ঢাকা শহরে আত্মস্বজন তো সবাই আছে, কিন্তু এই ধরনের কোনো আত্মস্বজন নাই যে আমাকে বলবে তোমাকে কিন্তু মার দিব। এবং রেগুলার মানে পড়াশোনার প্রতি আপনার যে আগ্রহটা, এই ঢাকা শহরে কিন্তু আপনাকে এটা রাখতে হলে আপনার অভিভাবক লাগবে। আপনি শুধু coaching য়ে আসবেন যাবেন, আপনাকে কেউ চিনবে না, মানে I ID card punch করে ঢুকবেন, আইডি কার্ড পাঞ্চ করে বের হবেন। এটা কিন্তু মানে coaching সেন্টার চাকরিও পাই, কিন্তু বিষয় হলো আপনার অভিভাবকত্ব জিনিসটা কিন্তু অনেক বড়। আপনার coaching য়ে আসতে ইচ্ছা হবে কিসের কারণে? শুধুমাত্র যে পড়াশোনা করবেন এটা না, আপনাকে একজন খোঁজ নিবে। এই লাইফটা এত কঠিন, মানে এখানে আপনাকে খোঁজ নেওয়ার মতো কেউ নাই। আত্মীয়স্বজন বলেন, আপনার বন্ধু বান্ধব বলেন, এমনও আত্মীয়স্বজন আছে যারা আপনার খুব ক্লোজ, কিন্তু অন্তত তিন চার বছর খোঁজ নেয় না। আপনি যে বড় হয়ে গেছেন খোঁজ নিবে না, কিন্তু এখানে স্যাররা আপনি একদিন আসবেন না, তারপরের দিন ঠিকই কিন্তু বলবে যে এই তুমি আসো নাই কেন। আর হাফিজ স্যার, শাহিন স্যারের আইকিউ এত বেশি, আপনি এখানে যতগুলো স্টুডেন্ট আছে কয়দিনকে আসে নাই বলে দিতে পারবে এখন নাম ধরে ধরে, এবং সবারই নাম মুখস্থ। আপনি প্রথম দিন আসেন, আপনার নাম শুনবে ওইটাই, আপনি কতদিন আসতেছেন না, মানে আপনার যাবতীয় অ্যাক্টিভিটিস স্যারের মাথায় থাকবে। মানে আমি যে ভালো স্টুডেন্ট এমন না, আমি আমার মানে ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ, মানে অনার্সের ব্যাকগ্রাউন্ডটা খুবই খারাপ, কারণ আমি অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত ফ্রিল্যান্সিং করছি, মানে ওই সময়টা আমি ওখানে দিয়ে দিছি। কিন্তু তারপরে আমার মনে হয়েছে না, আমার যেহেতু বয়স আছে এবং আমার তো আমার ওইটা তো আইডেন্টিটি না, আমার একটা আইডেন্টিটি প্রয়োজন। তারপরে পড়াশোনা শুরু করছি। আমার অনার্স ফোর্থ ইয়ারে উঠে আমি first year, second year, third year, fourth ইয়ারে পরীক্ষা দিছি। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড মানে আমার থেকে খারাপ স্টুডেন্ট মনে হয় এখানে নাই।
আপনাদের টেনশনের কিছু নাই, এখানে আসছেন এতটুকুই মনে রাখেন, এখানে আসছেন আপনি ভাগ্যবান। আমার ফ্রেন্ডরা মাস্টার্স শেষ, তারা এখনো জানে না যে মানে মাস্টার্স শেষ করছে এখন কিভাবে চাকরির বই খুলবে, কিন্তু আপনারা জেনে আপনারা কিন্তু স্পট পর্যন্ত পৌঁছায় গেছেন, অর্থাৎ অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছেন। আপনাদের ভয়ের কিছু নাই, এখানে আসছেন অন্তত আপনি মিস দিবেন না। আপনার অনেক সময় খারাপ লাগবে, কিবোর্ডে বসলে মনে হবে যে শাহিন স্যারের কিবোর্ডটা বাড়িয়ে ভেঙে ফেলি, মানে খুব খারাপ লাগবে, কিন্তু আপনি ধৈর্য ধরেন, কিছুদিন থাকেন, অবশ্যই অবশ্যই এখান থেকে খালি হাতে ফিরবেন না। আমার চাকরি হয়তো একটু লেটে হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা মানে আমার মোট কথা সহজ কথায় বলতে গেলে যে আমার চাকরি আমার গ্রুপের দশজন মেম্বার ছিল, আমি দশ নাম্বার, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এমন জায়গায় চাকরি দিছে, মানে এই লাইনের সব থেকে সুমিষ্ট ফলটা আমাকে দিছে আল্লাহ তাআলা। আমি আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি শুকরিয়া, কারণ তেরো গ্রেডের সরাসরি মন্ত্রণালয়ে চাকরি হয়েছে, যেখানে আমাকে ঢুকতে গেলেও অন্তত আমি পাশ ছাড়া আমি ঢুকতে পারি না। মানে আমার আমি যে নতুন চাকরি হয়েছে আমি ঢুকতে গেলে আমারও পাশ লাগে, প্রত্যেক দিনই পাশ দেখাইতে হবে, ঢুকতে হবে।
পাস প্রতিদিনই লাগবে, সচিবালয় হ্যাঁ।
আমার হচ্ছে মানে সচিবালয়ে পোস্টিং হয়েছে, তো মানে এই বেঞ্চে বসা আর ওই বেঞ্চে বসার ভিতরে খুব একটা তফাৎ নেই। আমার থেকে এমন কাছের দূরত্বে সবসময় মন্ত্রী বসে, সবসময় এতটুকু দূরত্ব থাকে মন্ত্রী আর আমার ভিতরে এতটুকু দূরত্ব থাকে, সচিবরা বসে। এই আমি দুই তারিখে জয়েন করছি, আজকে দশ তারিখ, এর ভিতরে এই রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ট্রেনিং হয়েছে আমাদের। প্রত্যেক দিন ট্রেনিংয়ে মানে উপসচিবের নিচে কেউ নাই, উপসচিব থেকে সচিব পর্যন্ত সবসময় আপনার এতটুকু দূরত্বে থাকবে স্যার, এতটুকু দূরত্ব একদম। আর ওনাকে চাইলে আপনি যে কোনো কোশ্চেন করতে পারবেন, মানে এই বেঞ্চ আর ওই বেঞ্চের তফাৎ বেশি না, বরং এই বেঞ্চে বসতে ভালো লাগে, ওই বেঞ্চে আপনি সারাদিন এসির ভিতরে বসতে অত ভালো লাগবে না। অনেকে বলে যে আপনারা coaching করেন, coaching না করেও তো চাকরি হয়, কিন্তু আপনার পড়ার ধারাবাহিকতা এটা বজায় থাকবে কিন্তু coaching য়ে। যারা নতুন আছেন তারা অবশ্যই মানে কোনো ক্লাস মিস দিবেন না, এতটুকু অনুরোধ। বিশেষ করে আমাদের এখানে স্যাররা কিন্তু খুব ভালো ভালো স্যারদের মানে এখানে রাখছে, তো এখানে আপনাকে যেই দাঁড়াক মনে করবেন যে অবশ্যই স্যাররা তাকে রাখছে এই কারণে যে আপনি মানে সে এটার যোগ্য। আমার প্রতি দোয়া করবেন। আর সচিবালয়ে যদি কারোর কোনো কাজ থাকে বা কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব মানে যতটুকু হেল্প করা যায়। আসসালামু আলাইকুম।